অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের দিন কোচবিহারে ও উদ্বোধন হল রাম মন্দির। কোচবিহার রাজারহাট ছড়ার কুঠি গ্রামে এই রাম মন্দির তৈরি হয়েছে। এদিন এই রাম মন্দিরে পুজো দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এই রাম মন্দির তৈরি হয়েছে জয়পুরের মার্বেল পাথর দিয়ে। রাম সীতা লক্ষ্মণ ও বজরংবলীর মূর্তি ও জয়পুরের। জয়পুর থেকে আসা নয় জন শিল্পী মন্দির গড়ার কাজ করেছেন। সোমবার সকালে এই রাম মন্দিরের শুভ উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক সহ বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় ও অন্যান্য নেতৃত্বরা।
ব্যাপক উচ্ছ্বাস, কি বলবেন?
সারা ভারতবাসীর পাঁচশো বছরের আজকে স্বপ্ন পূরণ হতে পূরণ হলো। কিছুক্ষণ আগে আপনারা জানেন অযোধ্যায় যে ভব্য রাম মন্দির, সেই রাম মন্দিরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিজে সেখানে উপস্থিত ছিলেন। আজকে ভারতবাসীর কাছে সত্যি অত্যন্ত একটা আনন্দের দিন। সারা দেশ জুড়ে দীপাবলি পালিত হচ্ছে, সমস্ত জায়গায় আলোকসজ্জা হয়েছে। মায়েরা আজ সন্ধ্যায় প্রত্যেকে বাড়ির সামনে প্রদীপ প্রজ্বলন করবেন। আজকে সত্যি আমরা যারা ভারতবাসী, বিশেষ করে যারা সনাতনী, আজকে তাদের জন্য উৎসবের দিন এবং আজকের দিনটি একটি বিশেষ দিন, একটি ঐতিহাসিক দিনে পরিণত হবে এবং ইতিহাসের পাতায় আজকের দিনটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং বারংবার আমরা বলবো সবাই মিলে আসুন, আনন্দ উৎসবে আমরা সবাই মিলে সামিল হই, কোনো বিতর্ক না করে উৎসবের দিনটি দিনটিতে আমরা সবাই মিলে আমরা উদযাপন করি।
রাজারহাটে হলো, আরো বেশ কয়েক জায়গায় রাম মন্দির তৈরি হবে।
সাতটি জায়গায় আমরা চিহ্নিত করেছি, স্থান চিহ্নিত, এবং সাতটি জায়গার মধ্যে বেশিরভাগগুলোই আজকেই ভিত্তিপ্রস্তর অর্থাৎ সেখানে ভূমি পূজনের কাজ হবে এবং বাকি আমাদের লক্ষ্য রয়েছে কোচবিহার জেলাতে এবং পার্শ্ববর্তী এরিয়াতে এখানে সাধারণ মানুষের যে ডিমান্ড এসছে সেই কারণে এখানে প্রায় একশোর বেশি মন্দির কিন্তু ছোট বড় মন্দির এখানে নির্মাণ হবে।
বাপি ক্যামেরা পেছা, বাপি ক্যামেরা পেছা।
দাদা একটু হিন্দি দাদা।